নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন ও আসন্ন প্রজাতন্ত্র দিবসকে সামনে রেখে কমলপুরে এক মনোজ্ঞ বক্তৃতা প্রতিযোগিতার আয়োজন করা হয়। সুপ্রভাত ফাউন্ডেশনের উদ্যোগে কমলপুর ভট্টাচার্য পাড়ার কমিউনিটি হলে অনুষ্ঠিত এই প্রতিযোগিতায় অংশ নেয় কমলপুর মহকুমার বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা। প্রতিযোগিতায় ছাত্রছাত্রীদের বক্তব্যে ফুটে ওঠে দেশপ্রেম, জাতীয় চেতনা ও নেতাজির আদর্শ। প্রতিযোগিতা শেষে বিচারকদের মূল্যায়নের ভিত্তিতে তিনজন কৃতি প্রতিযোগীকে ট্রফি ও মেডেল প্রদান করে সম্মানিত করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অনুষ্ঠানের সভাপতি সুমন নন্দী, সুপ্রভাত ফাউন্ডেশনের সভাপতি কানুধর, চেয়ারম্যান তপন যাদব, সম্পাদক সেবক দেব, কমলপুর ব্লাড ডোনেশন অ্যাসোসিয়েশনের সম্পাদক অর্জুন চন্দ্র দেব, বিশিষ্ট শিক্ষিকা কাকলি দাস সহ অন্যান্য অতিথিরা। অতিথিদের বক্তব্যে উঠে আসে, এই ধরনের বক্তৃতা প্রতিযোগিতা ছাত্রছাত্রীদের মধ্যে দেশপ্রেম, নেতৃত্ব গুণ ও বাকপটুতা গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
আগামী দিন আমাদের 23শে জানুয়ারি তারিখটা আসছে। 23শে জানুয়ারি শুধুমাত্র একটি তারিখ নয়, 23শে জানুয়ারি দিনটি হচ্ছে পরাক্রম দিবস। 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিবস। এমন একজন নেতা যিনি স্বপ্ন দেখেছিলেন ভারতবর্ষকে স্বাধীন করার, এবং যিনি বলেছিলেন, "তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা এনে দেব।" যার জীবন থেকে আমরা ত্যাগ, লড়াই এবং নিজের জীবন দিয়ে কিভাবে স্বাধীনতা অর্জন করা যায় তা শিখিয়ে দিয়ে গেছেন। ওনার জীবন থেকে আমরা জানতে পারি। 23শে জানুয়ারির ঠিক পরবর্তী সময়ে দুদিন তিন দিন পরে আসছে 26শে জানুয়ারি। 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস।